আজকের রেসিপি হচ্ছে মাটার পুরি। আমরা আলু পুরি, ডাল পুরি তো অনেক খেয়েছি, আজকে তৈরি করে দেখাবো এই মাটার পুরি। এই পুরি একবার বানিয়ে খেলে আলু পুরি আর ডাল পুরির কথা ভুলেই যাবেন। তো প্রথমেই আমরা নিয়ে নিব মাটার, সেদ্ধ করা মাটার নিয়ে নিব একটি ব্লেন্ডারের জারে। এর উপরে দিয়ে দিব আমরা কুচি করে কাটা পেঁয়াজ, এরপর দিয়ে দিব আমরা কাঁচামরিচ। কাঁচামরিচকে আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিব আমরা রসুন, এক পিস রসুন দিয়ে দিব। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা। তারপর দিয়ে দিব আমরা লবণ একদম স্বাদ মতো। তারপর এই সবগুলোকে একসাথে আমরা ভালোভাবে ব্লেন্ড করব যতক্ষণ পর্যন্ত এটি একটি স্মুথ মিক্সচার না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একে আমি একটি চামচের সাহায্যে বের করে নিয়ে আসব। একে একপাশে আমি রেখে দিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিব ময়দা। ময়দার উপরে দিয়ে দিব আমি সামান্য লবণ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এরপর এই সবগুলোকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। এখন দিয়ে দিব পানি। আমি অল্প অল্প করে পানি মিক্স করে আমরা একটি নরম সফট do তৈরি করে নিব। এই সফট do থেকে আমাদের পুরি তৈরি হবে। তো অবশ্যই ডোটি সফট হতে হবে, অনেক বেশি শক্ত যাতে না হয়ে যায়। আর অনেক বেশি শক্ত হয়ে গেলে সামান্য পানি দিয়ে নেবেন, আর অনেক বেশি নরম হয়ে গেলে সামান্য ময়দা ব্যবহার করে ডোকে ঠিক করে নিতে পারেন। তো আমার ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এর উপর একটি প্লেট দিয়ে রেস্টে রেখে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট রেস্ট করা হয়ে গেলেই আমরা আমাদের ডোটিকে নিয়ে রুটি তৈরি করা শুরু করব। তার আগে হাত দিয়ে সামান্য একটু মেখে নিব। এরপর ছোট একটি অংশ আমি এর থেকে ছিঁড়ে নিয়ে হাতের সাহায্যে একটি পুরি তৈরি করব, কোনো রকম বেলুনের সাহায্য ছাড়াই। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একে পুরি তৈরি করছি। হাত দিয়ে চেপে চেপে আমি একে বেলে নিলাম। এরপর এর ভিতরে আমি দিয়ে দিলাম মটরের মিক্সার। এখন ভালোভাবে একে বন্ধ করে দিতে হবে। এরপর হাতের সাহায্যে আবার চেপে চেপে আমি পুরির মতো বানিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে যাতে ভালোভাবে চারিপাশ বন্ধ থাকে, তা না হলে গরম তেলে ভিতরে স্টাফিং বের হয়ে আসবে। এরপর সামান্য ময়দা উপরে দিয়ে আমি বেলুনের সাহায্যে হালকা বেলে নিলাম। এরপর একে আমি নিয়ে মিডিয়াম গরম তেলের উপর ছেড়ে দিব। অবশ্যই মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, তা না হলে সাথে সাথে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের পুরি কি সুন্দর ফুলে উঠেছে। এটি দেখতে যেমন সুস্বাদু, খেতে আরও মজা। পুরীর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমরা দুই পাশ ভেজে নেব। যখন এর রং চলে আসবে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাটার পুরি আমরা ঘরে খুব সহজে তৈরি করে ফেললাম। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।